স্মার্টফোনে ব্যবহৃত লিথিয়াম আয়ন ব্যাটারি ধীরে ধীরে দুর্বল হয়ে যায়। এর মূল কারণ হলো আয়নের চলাচলে তাপ সৃষ্টি এবং সময়ের সঙ্গে ইলেকট্রোলাইটে লবণ ক্রিস্টাল জমে যায়, যা চার্জ ধরে রাখার ক্ষমতা কমায়। দীর্ঘ সময় ধরে অতিরিক্ত গরম বা দ্রুত চার্জিং করলে এই প্রক্রিয়া আরও দ্রুত হতে পারে। তবে আধুনিক ফোনগুলোতে বিভিন্ন প্রযুক্তি ব্যবহৃত হয় যাতে ঝুঁকি কমানো যায়, যেমন heat shield, thermal layer, cooling pipe, ফ্যানযুক্ত গেমিং ফোন। এছাড়া মাল্টি স্টেজ চার্জিং এবং নতুন চার্জিং প্রোটোকলের মাধ্যমে ব্যাটারির সুরক্ষা নিশ্চিত করা হয়। ফোন পুরো চার্জ হলে স্বয়ংক্রিয়ভাবে চার্জ নেওয়া বন্ধ করে। ফলে বলা যায়, দীর্ঘ সময় ধরে অত্যন্ত উচ্চ ক্ষমতায় চার্জ দিলে তাপ বৃদ্ধি পায় এবং ব্যাটারি কিছুটা দ্রুত পুরনো হতে পারে। তবে আধুনিক ফোনের নিরাপত্তা ব্যবস্থা থাকায় গুরুতর ক্ষতির সম্ভাবনা খুবই কম। ব্যাটারি ভালো রাখতে যা যা করতে পারেন: ফোনকে বেশি গরম হতে দেবেন না, সব সময় একশো শতাংশ চার্জে রাখবেন না, দ্রুত চার্জিং প্রয়োজন অনুযায়ী ব্যবহার করুন, দীর্ঘ সময় রোদ বা গাড়িতে রাখবেন না।